শাখা কর্তৃক এত সুন্দর একটা আয়োজন করেছে, এই জন্য শাখা ব্যবস্থাপক সহ যারা আয়োজনের সঙ্গে জড়িত ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ আমার চাকরি লাইফে অনেক ক্লোজিং পরবর্তীতে অনেক অনুষ্ঠান করেছি, কিন্তু এত সুন্দর আয়োজন যে গ্রাহক সমাবেশ করে এরকম একটা আয়োজন করা, এটা আমার মনে হয় আমার চাকরি লাইফে প্রথম আজকে উপস্থিত থাকা। আশা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে গ্রাহকরা সচেতন হলে অগ্রণী ব্যাংক আসলে সর্বদিক থেকে এগিয়ে আসে, শুধু ব্যবসার ক্ষেত্রে না, তারা গ্রাহকদের সঙ্গে ভালো যোগাযোগের মাধ্যমে এগিয়ে থাকে। এটাও একটা আমার শাখা ব্যবস্থাপক সাহেব দেখিয়ে দিলেন। আশা করছি আপনারা আপনাদের সার্বিক সহযোগিতায় অগ্রণী ব্যাংক সামনের দিকে আরো এগিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ব্রাঞ্চের 2024 সালের বার্ষিক সমাপনী উৎসব প্রোগ্রাম উপলক্ষে আমাদের যে গ্রাহক সমাবেশ, এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের বগুড়া অঞ্চলের সম্মানিত অঞ্চল প্রধান জনাব মোহাম্মদ জালালউদ্দিন স্যার ডিজিএম। এছাড়া আমরা এখানে উপস্থিত আছেন আমাদের সদ্য পদোন্নতিপ্রাপ্ত তিনজন এজিএম সহ একজন মোট চারজন এজিএম স্যার আছেন এবং আপনাদের সম্মানিত গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার এই শাখা আপনাদের, এই শাখা শুধু আমরা চালাই, কিন্তু এর সম্পূর্ণ রক্ত আপনাদের, ঘাম আপনাদের। আমরা শুধু আপনাদের রক্ত এবং ঘামকে সমন্বয় করে এই ব্যাংকটা চালাচ্ছি। এই জন্য আপনাদের সম্মানার্থে, আপনাদের সহযোগিতায় আমরা আজকে এই প্রোগ্রামটা করেছি। আর এই প্রোগ্রামটা ভালো লাগছে এই কারণে যে আমার সদ্য অবসর পিআর কর্মকর্তা জনাব মোহাম্মদ নুরুল আমিন, উনি আজকে গতকাল রিটায়ারমেন্টে গিয়েছেন, টিআরে গিয়েছেন। উনি একজন সৎ নিষ্ঠাবান লোক। আমি ওনার সাথে এখানে প্রায় 9 মাস, সরি, 11 মাস চাকরি করলাম। এর আগে ওনার সাথে কোনো চাকরি করা হয় নাই। আমি চেষ্টা করেছি ওনাকে, উনি যেহেতু বয়োজ্যেষ্ঠ, ওনাকে ওনার মতো করে ওনার কর্মপন্থা বুঝে ওনার কাজ করে নিতে হবে। এবং উনিও আমাকে, যদিও ওনার বয়স আমি জুনিয়র, কিন্তু উনি আমাকে একজন ব্যবস্থাপক হিসেবে যা ট্রিট করা দরকার উনি ওইভাবে ট্রিট করেছেন। আর আমি গত 11 মাসে কোনো গ্রাহককে দেখি নাই যে ওনার সাথে দুটা বাড়তি কথা বলতে হবে, কারণ উনি, আপনারা দেখছেন উনি অনেক সিনিয়র লোক, যার ফলে এই বয়সের মানুষ সে জীবনে চাকরি করতে করতে অনেকটা ঠিক ধৈর্য হারায় ফেলে। কিন্তু আমি ওনাকে কখনো দেখি নাই যে কোনো গ্রাহকের সাথে খুব রাগ ব্যবহার করতেছে। আর ওনার কর্মজীবনে যদিও চাকরি করি না আমি ওনার সাথে, কিন্তু উনি কোনো শাখায় ওনার সম্বন্ধে কোনো কমপ্লেন পাই নাই। আর ভালো লাগছে যে অন্তত ওনাকে এইরকম একটা বড় প্রেক্ষাপটে আমার সময় অন্তর্গত সাথে উপস্থিতিতে ওনাকে আমরা আজকে বিদায় দিতে পারতেছি। আর এটা আর শেষ কথা হচ্ছে যে আপনারা আমাদের গ্রাহক, আপনারা জানেন আমরা একটা ক্রান্তিকাল পার করে এসেছি। এখন অর্থনৈতিক অবস্থা আমাদের বিগত বছরের তুলনায় অনেকটা সুস্থ হয়ে আসতেছে। এই সময় আপনাদের সহযোগিতা আরো বেশি দরকার। আর আমার দেখেন সরকারি ব্যাংক, আমি আর্থিক প্রতিষ্ঠান হিসেবে বলতেছি যে সরকারি ব্যাংকে আপনারা আমানত রাখেন, আপনার আমানতের সম্পূর্ণ সুরক্ষা আমার সরকারি ব্যাংক দেবে এবং প্রয়োজনে বাংলাদেশ ব্যাংক দেবে। আমার মালিক জনগণ, প্রাইভেট ব্যাংকের মালিক ব্যক্তি গোষ্ঠী হয়, কিন্তু আমার ব্যাংকের মালিক কিন্তু আমার সরকারি ব্যাংকের মালিক, আমার অগ্রণী ব্যাংকের মালিক আপনারা। আপনাদের রক্ত ঘাম শ্রমের যে অর্থ, সেই অর্থ দিয়ে আমরা হচ্ছে এই ব্যাংক চালাচ্ছি। অতএব আপনার নির্ভাবনায় এখানে থাকবেন। আর আমার এই ব্যাংকে আমরা যখন আমানত নেই, এই আমানতের বিপরীতে আমরা বড় বড় ঋণ দিয়ে থাকি। আর এখানে ঋণ আমাদের অগ্রণী ব্যাংকে সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়া ঋণ দেওয়া হয়, এখানে কোনো অন্য কোনো লেনদেন নেই। অতএব আপনারা আরো বেশি বেশি করে অগ্রণী ব্যাংকে আসবেন, নিজে আসবেন, আপনার পরিবারকে বলেন, আত্মীয় স্বজনকে বলেন, যাতে তারা অগ্রণী ব্যাংক নিশিন্দারা ব্রাঞ্চের সাথে আরো সম্পর্ক নিবিড় করে তোলে। আর কথা বাড়াবো না, যেহেতু লাঞ্চের সময় হয়ে আসছে। আমি আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আরেকটা কথা, আমার এখানে আমার কর্মজীবনে যাদেরকে পেয়েছি, যারা বর্তমানে অবসরে গিয়েছেন, তাদের ভিতরে এখানে তিনজন ব্যক্তি আছেন যারা আমার চেয়ে বয়স অনেক বড় জ্যেষ্ঠ। যেমন এখানে দুজন ব্যক্তি আছেন যারা আমার বাবার সাথে চাকরি করেছেন। এটা আমার জন্য খুব সম্মানের বিষয় যে আমি বাবা এবং ছেলে একই সাথে তাদের সাথে চাকরি করতে পারছি। যেমন চেয়েছি তাদেরকে এখানে প্রোগ্রামে আমাকে খুব করছে। ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, আপনার একটু
ওরে সুযোগ ভাই আসবে, সুযোগ ভাই চলে আসেন। সুযোগ ভাই আসেন, সুযোগ ভাই আসেন। আমার আপনার ইয়ে নেই, বুঝছেন? জাদুঘরের বসার ইয়ে নেই।
5,000 টাকা, 10,000 টাকা দিবে, সরকারি ব্যাংকে কমিশন আছে, এগুলো।
হাতে হাতে।
ওই সাইডে
বসেন ওটি, বসেন বসেন।
আপনাদের অবস্থা, আমার অবস্থা
স্যার কোথায় যে আছে সেটা তো।
হোক বা না হোক।